ঠিক তখনই তাদের সামনে কয়েকটা অশরীরী আতপোড়া আত্মা চারিপাশে দাঁড়িয়ে তাদের নৌকোটিকে ঘিরে ফেলল। সেই বীভৎস আত্মাগুলো তাদের দিকে যেন ধেয়ে আসছে। তখনই কালিদহের সেই কালো জল ভেদ করে দুপাশ থেকে কালো দুটি হাত বের হয়ে এসে তাদের দুজনেরই পা ধরে টেনে নিয়ে গেল গভীর জলে। নমস্কার বন্ধুরা, আমি Sangita,
আমি Avijit.
আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আমরা আজকে আবারও চলে এসেছি আপনাদেরকে এক নতুন গল্পের দুনিয়ায় নিয়ে যেতে। আমাদের চ্যানেলে যদি নতুন কোনো শ্রোতা বন্ধু হয়ে থাকেন, তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদেরকে আবারও মনে করিয়ে দিই, আমাদের গল্প কিন্তু প্রতি বুধবার রাত ৮টায় আসতে থাকে, তাহলে আপনারা কিন্তু একদম শুনতে ভুলবেন না। তাহলে চলুন সরাসরি গল্পে চলে যাই। শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন বৃষ্টি সাহার কলমে কালিদহের শ্মশান ঘাট। বৈশাখ মাসের এক রাতে স্নিগ্ধ গতিতে বয়ে যাওয়া ইরাবতী নদীর জল আর তার সাথে তাল মিলিয়ে বয়ে চলা বাতাস, সেই বাতাসেই মাঝে মাঝে একটা পচা বিশ্রী দুর্গন্ধ ভাসিয়ে নিয়ে আসছিল।
হ্যাঁ, কি একটা পচা গন্ধ ভেসে আসছে। আরে ওটি কি যেন একটা ভেসে আসছে।
ইনি হচ্ছেন বাদল। ওই যে নদীর পাড়ে রসুলপুর, ওইখানেই ওনার বাড়ি। বাড়ি বলতে পৈতৃক রেখে যাওয়া এক চিলতে ভিটে, আর সেখানেই বাদল মাঝি অক্লান্ত পরিশ্রম করে একচালা মাটির বাড়ি বানিয়ে সে এবং তার স্ত্রী বসবাস করে। আজকের দিনে দিনমজুর করে সংসার টানা প্রায় অসম্ভব, আর তাছাড়া কয়েকদিনের মধ্যেই তারা দুজন থেকে তিনজন হতে চলেছে। তাই বাদল মাঝি দিনের কাজ শেষ করে রাতে বেরিয়ে পড়ে নৌকো নিয়ে, আর একটু বেশি উপার্জনের আশায়।
তবে সেই রাতে নদীতে গন্ধটা এতটাই তীব্র, যেমন কোনো কিছু মারা গেলে জলে সপ্তাহখানেক থাকলে যেমন ফুলে যায় এবং ঠিক তারপরেই একটা গন্ধ ছড়ায়, ঠিক তেমনই। তবে এটা ছোটোখাটো কিছু মনে হচ্ছে না, কোনো বড় প্রাণী বা কোনো মানুষের লাশ হবে হয়তো।
ইস, ওটা তো মনে হচ্ছে একটা নৌকা ভেসে আসছে।
নৌকাটা ভাসতে ভাসতে বাদলের নৌকার কাছাকাছি আসতেই দেখে নৌকোতে কোনো মানুষ নেই। নৌকোর নিচ থেকে উপরের কানা পর্যন্ত মাছ দিয়ে ভর্তি করা, আর সেইগুলোই পচে গলে বিদঘুটে একটা গন্ধ ছড়াচ্ছে বাতাসে। তখন বাদল ভাবল, নৌকার মাঝি গেল কোথায়, আর এত মাছ কিভাবেই বা ধরল? বাদল কৌতূহল ও লোভের বশে ভেসে আসা স্রোতের উজানে তার নৌকাটা বাইতে বাইতে এগিয়ে চলল। তারপর বাদল মাঝি ইরাবতী নদীর কালিদহ নামক জায়গায় এসে পৌঁছায়। কালিদহ নামটা আসলে গ্রামের লোকেদের দেওয়া। প্রাচীন ওই কালী মন্দির, তার সামনেই নদীর দহ। দহ বলতে যেমন বাতাসের ঘূর্ণিঝড়, তেমনই জলেরও ঘূর্ণিপাক, যেখানে যাওয়ার সময় অনেক নৌকায় ঘূর্ণিপাকে পড়ে তলিয়ে গেছে, তাই জায়গাটার নাম হয়তো কালিদহ। কালিদহের চারপাশে জঙ্গলে ঘেরা প্রাচীন সেই কালী মন্দির, আর তার পাশে শ্মশান। শ্মশানের দিক থেকে একটা কর্কশ সুরে আওয়াজ ভেসে আসলো তার কানে।
ও জেলে ভাই, জেলে ভাই, ও জেলে ভাই, আরে শুনতে পাচ্ছ? ও জেলে ভাই,
একজন লোক, পরনে লাল ধুতি ও গেঞ্জি, হাট্টাকাট্টা চেহারা ও শুষ্ক মাথার চুল, হাতে একটা লাঠি, ভারী গলায় বলল,
আরে তুমি শুনতে পাচ্ছ কি? এখানে মাছ ধরো না, তোমাকে সাবধান করছি, এখানে মাছ ধরো না। এখানে মাছ ধরলে ওরা কিন্তু খুব রেগে যাবে। খবরদার, খবরদার, এখানে মাছ ধরো না গো। তুমি ফিরে যাও, এখনই ফিরে যাও।
লোকটার এই উক্তি শুনে বাদল কাঁপা কাঁপা গলায় বলল,
আরে কি বলছো কি তুমি? আরে এইখানে মাছ ধরলে কে রাগ করবে?
এখানে মাছ ধরলে ওরা কিন্তু খুব রেগে যাবে। ওই যে ওরা আসছে। তুমি তুমি ফিরে যাও, তুমি এখনই ফিরে যাও, ফিরে যাও, তুমি এখানে থেকো না, ফিরে যাও।
আরে কই কই কোথায়? আরে কারা আসছে, কারা?
বাদল পেছন ফিরে দেখল সে নেই।
আরে উনি আবার কোথায় গেলেন? আর যে কি বলতে চাইলেন এ তো কিছুই বুঝতে পারলাম না। আরে কারা আসছে, কারা?
বেশ চিন্তায় পড়ে গেল বাদল। অনেক ভাবনা চিন্তার পর ঠিক করল, এই রাত্রিবেলায় একা একা অপ্রত্যাশিত কোনো ঝামেলায় না পড়ে ফিরে যাওয়াটাই বরং বুদ্ধিমানের কাজ হবে। ঠিক তখনই
মাছ ধরবে নাকি?
বাদল পেছন ঘুরতেই তার বুকটা কেঁপে উঠল, গলাটা শুকিয়ে গেল। দেখল সেদিকে কেউ নেই। ঢোক গিলে কাঁপা স্বরে বলল,
হ্যাঁ, কে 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 বলছেন?
আমি গো, আমি। আরে রঘুনাথ বাড়ুচ্ছে।
পেছন ঘুরেই বাদল দেখল তার সামনে একটা লোক দাঁড়িয়ে। ফ্যাকাশে তার গায়ের রং, সাদা পাজামা ও প্যান্ট পরা, রুগ্ন ক্ষীণ চেহারা মনে হচ্ছে, একটা নরকঙ্কালের ওপর পোশাক জড়ানো, গাল ঝুলে থুতনি পর্যন্ত নেমে এসেছে, তারই মাঝে কালো একজোড়া ঠোঁট আর তার মাথায় দু একটা চুলের গোছ, সব মিলিয়ে কেমন যেন একটা অদ্ভুত ভিন্ন চেহারা। ঘোলাটে চোখে সে বাদলের দিকে চেয়ে আছে। তাকে দেখে কয়েক মিনিটের জন্য বাদলের পা যেন পুরো থেমে গেছে।
আরে কি গো, কি হলো বলো? তুমি ধরতে চাও মাছ?
আরে না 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 না, ধরতে চাই, ধরতে চাই, মাছ ধরতে চাই।
ও তো কানুডম, ও বেড়া একটা আস্ত পাগল। তুমি যদি মাছ ধরতে চাও তবে
তবে কি বলুন?
তবে যত মাছ তুমি ধরবে সব দুভাগ করতে হবে। এক ভাগ তুমি নেবে আর এক ভাগ এই নদীর পাশে শ্মশানে রেখে যেতে হবে।
এইভাবে বাদল প্রত্যেক রাতে মাছ ধরে, অর্ধেকটা রেখে দেয় আর অর্ধেক মাছ বিক্রি করে যা পায় তাই দিয়ে তার আর্থিক কষ্ট ঘুচিয়ে উন্নতির দিকে পা বাড়াচ্ছিল। তারপর এক রাতে সে দেখে কালিদহে জাল ফেলেছে দিনু কানু। এরা সেই সব দুষ্টু লোক যাদের অত্যাচারে রসুলপুর ঘাটের সমস্ত জেলেই অতিষ্ঠ।
অত্যাচারের সমস্ত সীমাই তারা পার করে দিয়েছে। নদীতে জাল চুরি থেকে মাছ চুরি সবই এরা করত। আর বলতে গেলে ওরাই তাদের ওপরে চড়াই হতো। তাই একে একে অনেক জেলেই লুকিয়ে গিয়ে মাছ ধরে, আর তাদের মধ্যেই একজন হলো বাদল। তবে বাদলের উন্নতি দেখে দিনু কানুর নজর ছিল বটে, কিন্তু কাল সকালে যখন নৌকো ভর্তি মাছ নিয়ে ফিরছিল তখনই দিনু কানুর নজর পড়ে বাদলের ওপর। এমনিতেই নিস্তব্ধ কালিদহের পার, কালো জল, শ্মশানের সেই পুড়ে যাওয়া চিতাগুলো থেকে পোড়া গন্ধ আর জঙ্গলের দিক থেকে আসা জঙ্গলি পশুর অদ্ভুত সব ডাক, সব মিলিয়ে ভুতুড়ে পরিবেশ। তাছাড়া অনেক মাছ ধরা হয়েছে। তাই দিনু কানুকে ফিসফিস করে বলল,
চল চল চল, অনেক হইছে, আর কত মাছ ধরবি বলতো, চল এবার ফিরে যাই।
আরে নৌকাটা মনে হয় না আটকে গেল, এ নড়ছে না কেন বলতো? কি সে আটকালো রে?
কালিদহের অতল জলে কেউ যেন সর্বশক্তি দিয়ে নৌকাটাকে ধরে রেখেছে। তারা দুজনে শরীরের সমস্ত শক্তি প্রয়োগ করেও নৌকা এক ইঞ্চিও নাড়াতে পারল না। দুজনেই ভয় পেয়ে গিয়ে দুজনকে বলে উঠল,
এ দিনু, দিনু রে, এ কি?
ঠিক তখনই তাদের সামনে কয়েকটা অশরীরী আতপোড়া আত্মা চারিপাশে দাঁড়িয়ে তাদের নৌকোটিকে ঘিরে ফেলল। সেই বীভৎস আত্মাগুলো তাদের দিকে যেন ধেয়ে আসছে। তখনই কালিদহের সেই কালো জল ভেদ করে দুপাশ থেকে কালো দুটি হাত বের হয়ে এসে তাদের দুজনেরই পা ধরে টেনে নিয়ে গেল গভীর জলে। তারপর তারা ছটফট করতে করতে জলের নিচে আরও অতলে তলিয়ে যায়।
কে কোথায় আসো, বাঁচাও বাঁচাও, ডুবে গেলাম, কে কোথায় আসো, বাঁচাও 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 বাঁচাও, ডুবে গেলাম গো, বাঁচাও বাঁচাও।
কি হচ্ছে, কি হচ্ছে? ডুবে গেলাম, বাঁচাও বাঁচাও, ধরো ধরো, কে কোথায় আসো, ধরো, ডুবে গেলাম, ডুবে গেলাম, ধরো, বাঁচাও বাঁচাও।
তারপর মুহূর্তের মধ্যে সমস্ত জল স্থির হয়ে যায়। নদী আপন বেগে বইতে থাকে, মাছ ভর্তি নৌকাটাও স্রোতের বেগে বয়ে যায়। আড়াল থেকে বাদল সমস্ত দৃশ্য দেখার পর তার সারা শরীর ঠান্ডা হয়ে যায়। তখনই পেছন থেকে কেউ একজন বলে ওঠে,
কি ভয় পেলে নাকি? আর মাছ ধরবে না বুঝি?
তুমি ভয় পেও না, তোমার রেখে দেওয়া অর্ধেক মাছ আমরা সবাই মিলে খাই। তুমি যত খুশি মাছ ধরো, তবে অর্ধেকটা রাখতে ভুলো না কিন্তু।
সেদিন ইচ্ছে না থাকলেও বাধ্য ছেলের মতো বাদল রঘুনাথ বাড়ুজ্যের কথায় মাছ ধরতে বাধ্য হল। বাড়ি ফিরে তার স্ত্রীর সঙ্গে আগে পরে গোপন করা সমস্ত ঘটনা খুলে বলল। দুজন মিলে স্থির করল, এতদিন ধরে যখন ক্ষতি তারা বাদলের করেনি, আর করবেও না। তারপর থেকে সে প্রতি রাতে কালীদহে যেত মাছ ধরতে। সংসারের সমস্ত টানাপোড়েন কাটিয়ে তারা এখন বেশ সুখেই আছে। বর্তমানে তাদের ঘর আলো করে একটা কন্যা সন্তানও এসেছে। আজ তাদের সংসার উন্নতির শিখরে। শেষ হলো আমাদের আজকের গল্প বৃষ্টি সাহার কলমে কালিদহের শ্মশান ঘাট। আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টে জানাবেন। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। চলে আসছি আগামী বুধবার রাত ৮টায় আবারও নতুন কোনো গল্প বা ঘটনা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।